বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আর একটা Update video নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজ কথা বলবো বিলসরা ঝাপান, অর্থাৎ আমার পাশের গ্রাম বিলসরা, কম বেশি সবাই চেনো। তো ওখানে ঝাপান উপলক্ষে কী কী সেট আসছে আর কবে কী পুজো সব কিছু তোমাদের ওখানে বলছি বিস্তারিত। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, না স্কিপ করে। তো ওখানে প্রথমে রয়েছে Sound centre Mojam খানপুর, তারপর রয়েছে শুভ সাউন্ড গজিনা দাসপুর, তারপর রয়েছে Sound Samrat, তারপর রয়েছে tridev sound, তারপর রয়েছে মা তারা সাউন্ড, তারপর রয়েছে suriya sound, তারপর রয়েছে BM music, তারপরে রয়েছে ভাই ভাই সাউন্ড। তো বন্ধুরা, সামনের আশ্বিন মাসের 1 তারিখ কম্পিটিশান, রোড শো সব কিছুই হয় ওখানে। তো আরেকটা গুড News তোমাদের জন্য, যে হুগলি জেলার কম্পিটিশান ভিডিও এখন থেকে ছাড়া যাবে, তো সবাই ছাড়তে পারো, কিন্তু কোনো রকম মারপিট ভিডিও এবং পুলিশ চলে আসলে ওইসব ভিডিও কেউ ইউটিউবে আপলোড করবে না, বাদবাকি সব কিছু করতে পারো। তো বন্ধুরা সবাই চলে আসবে, আমার পাশের গ্রাম এটা বিলসরা। তো বৈঁচি দিক দিয়ে আসলে প্রথমে বৈঁচি এসে ভাস্তার দিকে যে রোডটা যাচ্ছে 11 নম্বর রোড, ওর ডান দিক দিয়ে একটা রাস্তা চলে যাচ্ছে, ওটা ধরে আসবে। ওখান থেকে মোটামুটি 6 থেকে 7 কিলোমিটার, তো সোজা আসবে, বিলসরা পেয়ে যাবে, যাকে জিজ্ঞাসা করবে বলে দেবে। আর তোমরা যদি গুড়াপ দিক দিয়ে আসো, গুড়াপ হয়ে ভাস্তারা আসবে, ভাস্তারা হয়ে হরাল দিক দিয়ে আসবে, হরাল হয়ে বিলসরা আমাদের গ্রাম পার হয়ে শিয়ালাগুড়ি পার হয়ে তুমি বিলসরা যেতে পারবে। তো বন্ধুরা 31শে ভাদ্র সব মাল ঢুকে যাবে এবং 1 তারিখে কম্পিটিশান, আশ্বিন মাসের 1 তারিখ। তো বন্ধুরা সবাই চলে আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে এইরকম video, road show video, competition video, stand by সব কিছু ভিডিও, মাইক রিলেটেড সব কিছু যেন তোমরা পাও। তো বন্ধুরা বেশি কিছু বলছি না, এখন Update আসছে খুব তাড়াতাড়ি, অনেকগুলো Update আসবে। তো ভিডিওগুলো সব দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে, বাই।